আজকে করব চিকেন কারি। আমি মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, আর এদিকে মিক্সিতে মশলাও করে নিয়েছি। তারপর আলু ভাজার তেলে হচ্ছে গিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দিলাম। আলুটা আমি আগেই ভেজে রেখে দিয়েছি তুলে। এবার মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। একটু নাড়িয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম হচ্ছে গিয়ে হলুদ। হলুদ দিয়ে একটু নাড়িয়ে নিয়ে একটু ভালো করে নাড়াবো, তারপর একটু লবণ দেব। দেখো বন্ধু, তোমরা আমি চিকেন কারিটা এভাবেই করি। লবণ দিয়েও একটু নাড়িয়ে নিলাম। তারপরে মাংস ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। অনেকে আবার মাংস মানে মাখিয়ে সেরকমভাবেও করে, যে যেরকমভাবে করে ওরকমভাবেও বেশ সুন্দর হয়। আমি এভাবে করেছি, আমি ওভাবেও করি। তারপরে মাংস দিয়ে নাড়িয়ে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারটা হওয়ার জন্য। ভালো করে একটু নাড়িয়ে নিল। তারপর হচ্ছে ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দেব। এবার নাড়াবো। যত কষানো হবে তত স্বাদ আরও বেড়ে যাবে। এবারে গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। দেখো তেল ছেড়ে এসছে। এইবারে জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে, এবারে ভালো করে ফুটবে। এবার ওপর থেকে গরম মশলা দিয়ে আর একটুখানি ফুটিয়েই নামিয়ে নিতে হবে চিকেন কারি। আমার রান্নাটা যদি ভালো ভালো লাগে তাহলে তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।